Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আনারসের চাটনি রেসিপি নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক। আর এখনই দেখতে দারুণ লাগছে না, খেতেও দুর্দান্ত হয়েছিল। তো চলুন শুরু করি। প্রথমে একটা আনারস নিয়ে এসেছি বাজার থেকে, একদম পাকা দেখে। কেনার সময় বলেছি যেন মিষ্টি হওয়া চাই আর একদম পাকা হওয়া চাই। যাই হোক, এটা নিয়ে এলাম। এবার এটা কেটে নিয়েছি। প্রথমে ছিলে নিয়ে তারপরে এই তিচ্ছা তিচ্ছা করে এর চোখগুলো বের করে দিয়েছি এরকমভাবেই। এবার আমি গোল গোল করে কেটে মাঝখান থেকেও শক্ত অংশটা বের করে দিয়েছি। তিন পিস আমি কেটে নিয়েছি, তার মধ্যে থেকে একটা পিস আমি রেখে দেব অন্য আরেকটি রেসিপির জন্য, সেটা পরে দেখাবো বা পরে বলবো। তার আগে এই দুটো আমি গ্রেট করে নেব গ্রেটারে। একটা গ্রেট করা হয়ে গেছে, আর একটা আমি গ্রেট করছি। আর দেখুন কেমন জুসি আনারসটা, এর থেকে প্রচণ্ড পরিমাণে জুস বের হচ্ছে। এমনি আনারসের জুস খেতেও কিন্তু দারুণ লাগে। আমার ছেলেকে বানিয়ে দিই, তাছাড়া এটা পুরোটাই আমি চাটনিতে দিয়ে দেব। এইভাবে দেখুন এত নরম, মানে পাকা, যেটা গ্রেট করতে করতেই ছাড়িয়ে যাচ্ছে। যাই হোক, এইভাবেই আমি পুরোটাই গ্রেট করে নেব। নেওয়ার পর ফিরে আসছি। তো এই গ্রেট করা হয়ে গেছে, দেখুন জুসে ভরা। এবার শুরু করি চাটনি বানানো। তো একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার রিফাইন্ড অয়েলটা দিয়েছি আমি কাজুটা ভাজার জন্য। আপনারা ড্রাই রোস্টও করে নিতে পারেন। আনারসের চাটনিতে তেলের প্রয়োজন পড়ে না। তো এই কাজুটা একটু ভেজে নেব ক্রিসপি করে, অল্প আছে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এক মুঠো কিশমিশও দিয়ে দিলাম। দিয়ে দুটো একসাথে ভেজে নিয়ে এবার এগুলোকে আমি তুলে নেব। আপনারা চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। আমার কাছে এই কাজু কিশমিশই ছিল, সেটা দিয়েই করছি। আর জেনারেলি আমি এটা দিয়েই করি, যেমন আমি ঘরে বানাই ঠিক তেমনই আপনাদেরকে শেয়ার করছি। তো এই যে ভেজে তুলে রেখেছি একটা প্লেটে। এবার দেখুন ওই আনারস যে গ্রেট করে রেখেছিলাম ওই জুস সমেত আমি কড়াইতে দিয়ে দিলাম। এর মাপটা চায়ের কাপের, এই যে এর যে কাপটা আর কি, জুস বাদ দিয়ে এক কাপ পরিমাণে হবে, আমি আন্দাজ করেই বুঝেছি। আর বেশ মিষ্টি আছে, তো চিনি খুব বেশি লাগবে না। তো যাই হোক, আগে আমি সিদ্ধ করে নিই।
এটা সিদ্ধ করতে আমার চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। এটা আমি লো ফ্লেমে সিদ্ধ হতে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি বিট লবণ পরিমাণ মতো, হাফ টি স্পুন পরিমাণে বিট লবণ দিয়ে দিলাম। একদম ছোট চামচ দিয়ে দিয়েছি তো, তাই দুবারে দিলাম। দিয়ে আবারও এটাকে সিদ্ধ হতে দেব। আর কোনো লবণ ব্যবহার করব না, একেবারে শেষে টেস্ট করব, যদি লাগে তখন দেব। এই দেখুন ফুটে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে একটু দেখে নেব, কারণ সব কিছুই তো পুরো গ্রেট করা যায়নি, যেহেতু এত পাকা ছিল কিছু বড় বড় অংশ এর মধ্যে আছে। তো ওটাও গলে যাওয়ার পর এবার এক কাপ চিনি আমি নিয়েছিলাম, পুরোটা দিইনি, একটু রেখেছি, কারণ আনারসটা বেশ মিষ্টি, ওই কারণেই প্রথমে পুরোটা দিলাম না। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু মোটা দানার চিনি, একটু সময় লাগবে গুলতে, তো ভালো করে গুলে নেওয়ার পর আমি এটাকে একটু টেস্ট করে দেখব। টেস্ট করে দেখেছি ওইটুকু দিলে একদম এক্স্যাক্ট হবে, একটু রেখে খাওয়াও যাবে। তো পুরোটা দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দেখুন ফুটে গেছে। এবার টেস্ট করে দেখছি একদম ঠিক আছে। তো আমরা একটু কম টক খাই আর কি, যদি টক খেতে কেউ বেশি পছন্দ করেন তখন শেষে লেবুর রস দিতে পারেন। এটা আমার হয়ে গেছে চাটনিটা। এবার ড্রাই ফ্রুটসটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল আমার আনারসের চাটনি। আর অবশ্যই লেবুর রস যারা ব্যবহার করবেন, ঠান্ডা হওয়ার পর লেবুর রসটা দেবেন, আগে কখনো দেবেন না। তো আমি দিইনি, আমার প্রয়োজন পড়েনি, আমার স্বাদের সাথে একদম মিলে গেছে। তো দুর্দান্ত হয়েছে চাটনিটা। আমি খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি, তাই আপনাদেরকে বলছি। আর সাথে যদি থাকে একটু পাঁপড় ভাজা, ও আর কি চাই। তো যদি আমার আনারসের চাটনি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না, যাতে আমি ভিডিও ছাড়লেই নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।